শুধু মানুষ নয়, পশু পাখিরাও ভালবাসতে জানে। তো চলো বেশি না বকে গল্পটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। একটা ছেলে পাখি একটা মেয়ে পাখিকে খুব ভালোবাসতো। হঠাৎ একদিন মেয়ে পাখিটির পায়ে খুব ব্যথা পেল। ব্যথা পেয়ে পাটা হারালো। মেয়ে পাখিটি কাঁদতে কাঁদতে ছেলে পাখিটিকে বলল, তুমি আমাকে ছেড়ে চলে যাবে না তো? ছেলে পাখিটি কথা শুনে তার নিজের দুটো ডানা কেটে বলল, এবার তো আমি চাইলেও তোমাকে ছেড়ে যেতে পারবো না। একদিন এক বড় তুফান ঝড় এসে আমাদের ঘর বাড়ি সব ভেঙে দিয়ে চলে গেল। তখন ছেলে পাখিটি মেয়ে পাখিটিকে বলল, তুমি চলে যাও নিরাপদ জায়গায়, আমার কথা তোমাকে চিন্তা করতে হবে না। মেয়ে পাখিটি তার কথা শুনে উড়ে চলে গেল তার নিরাপদ জায়গায়। একদিন ঝড় তুফান থামার পর মেয়ে পাখিটি ফিরে এসে দেখলো ছেলে পাখিটি আর নেই। পাশের মাটিতে লেখা ছিল, তুমি যদি একবার বলতে আমি তোমাকে ছেড়ে যাব না, তাহলে আমি ঝড় তুফানকে উপেক্ষা করে বেঁচে থাকতাম শুধু তোমার জন্য। তাই বলি, ভালোবাসতে হলে এমনভাবে ভালোবেসো, থাকতে হলে দুজনাই থাকবে, আর না চাইলে দুজনাই নয়।